ইউক্রেন যুদ্ধ যেন আর শুধু রাশিয়া আর ইউক্রেনের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। রাশিয়ার পাশে এখন সরাসরি নামছে উত্তর কোরিয়া। খুব শিগগিরই রণাঙ্গনে দেখা যেতে পারে আরও ৩০,০০০ উত্তর কোরীয় সেনাকে। বিশ্ব রাজনীতিতে এই সামরিক আতাত তৈরি করেছে নতুন উত্তেজনা। আসন্ন মাসগুলোতে উত্তর কোরিয়া রাশিয়ায় প্রায় ৩০,০০০ নতুন সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এমন তথ্য উঠে এসেছে ইউক্রেনীয় গোপন গোয়েন্দা প্রতিবেদন ও মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক বিশেষ বিশ্লেষণে। এর আগে ২০২৪ সালের নভেম্বরে উত্তর কোরিয়া প্রাথমিকভাবে ১১,০০০ সেনা রাশিয়ায় পাঠিয়েছিল, যারা কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় অনুপ্রবেশ ঠেকাতে রুশ বাহিনীর সঙ্গে সরাসরি লড়েছিল। পশ্চিমা গোয়েন্দাদের মতে সেই মিশনে প্রায় ৪,০০০ উত্তর কোরীয় সেনা হতাহত হন। তবুও দুই দেশের সম্পর্ক শুধু টিকে যায়নি, বরং আরও ঘনিষ্ঠ হয়েছে। ২০২৪ সালের জুনে কিম জং উন ও ভ্লাদিমির পুতিনের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত চুক্তির পর রাশিয়ার পক্ষে উত্তর কোরিয়ার সম্পূর্ণ সামরিক সহায়তা এখন যেন বাস্তব রূপ নিচ্ছে। বর্তমানে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় উত্তর কোরীয় সেনাদের জন্য অস্ত্র, গোলা বারুদ ও প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, রাশিয়ার সামরিক বিমানগুলো পুনরায় প্রস্তুত করা হচ্ছে, যাতে হাজার হাজার সেনা পরিবহন করা সম্ভব হয়। সর্বশেষ স্যাটেলাইট ছবিতেও দেখা গেছে, রুশ জাহাজ ও উত্তর কোরিয়ার বিমানবন্দরের কার্গো বিমানের গতিবিধি বেড়ে গেছে। এই মুহূর্তে উত্তর কোরিয়ার একটি সামরিক প্রতিনিধি দল রাশিয়ায় রয়েছে, যারা রুশ একাডেমিতে সফর করছে। বিশ্লেষকরা বলছেন, সেনা পাঠানো হবে ধাপে ধাপে। ইতিমধ্যে রুশ জেনারেলরা উত্তর কোরিয়ায় গিয়ে প্রশিক্ষণও দিচ্ছেন। এদিকে পিয়ংইয়ং আরও ৫,০০০ সামরিক নির্মাণ শ্রমিক ও ১,০০০ মাইন নিষ্কাশনকারী পাঠাতেও পারে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের এক যৌথ প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া ইতিমধ্যে রাশিয়াকে সরবরাহ করেছে অন্তত ৯০ লাখ গোলা বারুদ ও ১০০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এমনকি ইউক্রেনীয় বাহিনী উদ্ধার করেছে রুশ ভাষায় অনূদিত উত্তর কোরিয়া আর্টিলারি প্রশিক্ষণ ম্যানুয়াল। রাশিয়া ও উত্তর কোরিয়ার এই সামরিক ঘনিষ্ঠতা শুধু ইউক্রেন যুদ্ধ নয়, ভবিষ্যতের বৈশ্বিক নিরাপত্তা ও সামরিক ভারসাম্যকেও বদলে দিতে পারে। এখন প্রশ্ন একটাই, এই নতুন মিত্রতা কোথায় গিয়ে শেষ হবে? আর বিশ্ব কি দাঁড়িয়ে যাচ্ছে নতুন এক স্নায়ু যুদ্ধের প্রান্তে?